নমস্কার, Jayanta Krishi চ্যানেলে আপনাদেরকে স্বাগত। চাষে যা খরচা হচ্ছে, এই ট্র্যাক্টর খরচা, বীজ খরচা, সার সার খরচা, তাছাড়া পাম্পের খরচা, জল পাম্পের প্রচুর খরচা, তাতে কিন্তু লাভ হওয়া সম্ভব নয়। এই জন্য আমাদেরকে কিন্তু কিছু নতুন চিন্তাভাবনা করতে হবে। তারপর হঠাৎ করে বৃষ্টি হয়ে যাচ্ছে, রোগ লেগে যাচ্ছে, প্রচুর পরিমাণে আমাদের পেস্টিসাইডে খরচা হচ্ছে, এতে কিন্তু ফসলে কিন্তু চাষ করে লাভ হচ্ছে না, মনে হচ্ছে চাষ ছেড়ে দেবো, যা খরচা হচ্ছে এতে কিন্তু লাভ সেরকম হচ্ছে না। এই জন্য আমাদের কিন্তু নতুন চিন্তাভাবনা করতে হবে। আমার যা জমি রয়েছে সেই জমির মধ্যে আমরা কী করে লাভ আনতে হবে সেই চিন্তাভাবনা করতে হবে। তো আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যেসব কৃষক সবজি চাষ করেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি প্রথম থেকে শেষ থেকে দেখুন, আমি একটি নতুন চিন্তাভাবনার কথা বলবো, সেটা আপনার যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন ম্যান বিষয়ে যাই। আমাদের নতুন চিন্তাভাবনা হচ্ছে একই জমিতে দুই থেকে তিনটি ফসল কীভাবে চাষ করব, তা না হলে লাভ করতে পারবেন না। ধরুন ট্র্যাক্টর খরচা, প্রথমে আপনি লাঙ্গল দেবেন, ট্র্যাক্টর খরচা, তারপর বীজ কিনবেন, বীজের যা রেট, ভালো বীজ কিনতে গেলে বেশি দাম আরও, তাছাড়া রোগ পোকা তো লেগেই আছে, তাছাড়া পাম্পের খরচা, এসব সব খরচা মিলিয়ে কিন্তু লাভ হচ্ছে না। এই জন্য আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন চিন্তাভাবনা, মিশ্র চাষ। একই জমিতে আমরা কীভাবে দুই থেকে তিনটি ফসল তুলতে পারবো একই সময়ের মধ্যে, একই জলসেচ, একই সার। আমি প্রায় লক্ষ্য করছি অনেকেই করে কি, তার দু কাঠা জমি আছে বা দশ কাঠা বা এক বিঘা জমি রয়েছে, সে এক সাইডে শাক চাষ করছে, এক সাইডে বেগুন চাষ করছে, আর এক সাইডে ফুলকপি বা বা বাঁধাকপি চাষ করছে, পুরো জমিটা কভার হয়ে গেছে, তাতে কিন্তু মুনাফা বেশি আসবে না। এই জন্য আপনাদের বলবো একই প্লটের মধ্যে দুই থেকে তিনটি ফসল চাষ করুন, তারপর অন্য প্লটে আপনি আবার অন্য চাষ করুন। যেমন এই ফলট এই প্লটটা দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ কাঠা জায়গা রয়েছে, সেখানে কিন্তু আমি পুরোটাই বেগুন চাষ করছি, তার সাথে সাথে কিন্তু আমি পালং এবং মূলো চাষ করছি। আর অন্য প্লট রয়েছে সেখানে আমি আবার ফুলকপি চাষ করছি, সেখানে আবার মূলো পালং চাষ করছি সাথী ফসল হিসাবে। তো আপনারাও এরকম করতে পারেন, তাতে মুনাফা কিন্তু বেশি আসবে। এই দেখতে পাচ্ছেন এই মাঠটি, এই মাঠের মধ্যে কিন্তু আমি মূল ফসল বেগুন চাষ করেছি, তার সাথে সাথে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট পালং রয়েছে, এই যে সেন্টার রয়েছে, তারপরে এই যে আমার সেন্টারের যে মেন আলটা, সেখানে কিন্তু আমি মূলো চাষ করেছি। কারণটা কি, পালং আর মূলো কিন্তু এক মাসের ফসল। প্রথমে এই যে বেগুনটা দেখতে পাচ্ছেন, বেগুন আমার লাগানো হয়েছে আট থেকে দশ দিন, তার মধ্যে কিন্তু আমার পালংটা হয়ে এসছে। টোটাল আমার যা খরচা হয়েছে সেই খরচার উপরে কিন্তু আমি পালংটা তুলে নেব আর মূলোটা তুলে নেব। কারণ পালং আর মূলা দুটোই কিন্তু খুবই কম দিনের, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আমার হয়ে যাবে। তারপরে কিন্তু আমরা চাষ করব আবার একই জায়গাতে, এই যে সেন্টার রয়েছে সেখানে কিন্তু আমরা চাষ করব ভুট্টা। ভুট্টা উঠে যাবে, তার মধ্যে মধ্যে কিন্তু আমার এই যে বেগুনটা, বেগুনও ফসল তুলতে পারবো। তো এই আমাদের হচ্ছে নতুন একটা চিন্তাভাবনা, আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই করবেন। মিশ্র ফসল কীভাবে চাষ করবেন, এই যে দেখতে পাচ্ছেন এই জমিটা, এই জমিতে কিন্তু তিনটি ফসল একসাথে হচ্ছে, একই জমির উপর একই জলসেচ একই সার। তো চলুন কীভাবে চাষ করবেন সে পদ্ধতিটি আপনাদেরকে একটু শেয়ার করি। যখন আমি জমি রেডি করেছি তখনই কিন্তু আমি জমি রেডি করার পর যা সার যা গোবর দেওয়ার দেওয়া হয়ে গেছে। এরপর যখন এই যে পার্টিশন করেছি বা সেন্টারিং করেছি, মাঝে মাঝে আল দিয়ে বেগুন চারা রোপণ করার জন্য তিন ফুট বাই দেড় ফুট দূরে আমি বেগুন লাগিয়েছি। বেগুন লাগানোর পূর্বে আমি প্রথমে কিন্তু সেন্টার করার পরে আমি পালংয়ের বীজ ছড়িয়ে দিয়েছি। আমার একটা ছোট্ট উডার মেশিন আছে, সেই উডার মেশিন দিয়ে চালিয়ে দিয়েছি, মিশে গেছে বীজটি। তারপরে কিন্তু আমি বেগুনটি রোপণ করেছি। বেগুনটি রোপণ করার পরে আমাকে জল দিতে হয়নি, যেহেতু বৃষ্টির জলে হয়ে গেছে। আপনারা যদি জল না পান সেক্ষেত্রে আপনারা সেচ দিতে পারেন। তো পালং লাগানোর উদ্দেশ্য হচ্ছে দুটো, একটি হচ্ছে আমি তিরিশ দিনের মধ্যে কিন্তু এই ফসলটা পেয়ে যাব, ঠিক বেগুনটা উঠবে আস্তে আস্তে আর পালংয়ের ফলনটাও কিন্তু পেয়ে যাব। আর যে আল রয়েছে আলের মধ্যে কিন্তু আমি লাগিয়েছি মূলো, এই মূলোতে কিন্তু আমি সেই ফসলটা পেয়ে যাবো, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় দুটো ফসল পেয়ে যাব। যখন কিন্তু এই পালংটি পুরো ভরে যাবে তখন কিন্তু তুলবো, তখন কিন্তু একটা আগাছা থাকবে না, তো আমার আগাছা নিড়ানটাও হয়ে যাবে। এই যে পালংটা হচ্ছে এতে কিন্তু আগাছা কম হবে, যেহেতু আগাছা হবে না, পালংটা উঠে যাবে, তখন কিন্তু পুরো পরিষ্কার হয়ে যাবে। আমার দুটো কাজে হবে, আগাছা নিয়ন্ত্রণ হবে আর ফসল পাওয়া যাবে। আর ম্যান ফসল তো আসেই আমার বেগুন। এরপর যখন বেগুনটা হয়ে যাবে, যখন হচ্ছে ধরতে শুরু করছে, ঠিক সেন্টার সেন্টারে কিন্তু আমি এখানে ভুট্টা চাষ করব। তাহলে ভুট্টাটা হয়ে যায়, ভুট্টা হতে আমার সময় লাগে মোটামুটি একশো থেকে একশো কুড়ি দিনের মধ্যে ভুট্টা হবে। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন। ধন্যবাদ।